আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ভাজার ঝামেলা ছাড়া ভেজিটেবল রোল। মাত্র দুইটা উপকরণেই আমি আজকের ভেজিটেবল রোলটা রেডি করে নিব। ভেজিটেবলের মধ্যে শুধু নিচ্ছি আমি বাঁধাকপি আর গাজর। এখানে আমার একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ আছে আর দুইটা গাজর কুচি আছে। এখন আমি প্রথমে ভেজিটেবলটা রেডি করে নিব। আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি আর তেলটাও গরম হওয়ার জন্য দিয়ে দিছি, কারণ যেহেতু রোজা, এর মধ্যে তো ইফতারের সময় হয়ে যাচ্ছে, এর জন্য আমি আগেই আপনাদের সাথে শেয়ার করি নেই তেলটা দেওয়া। তো এখানে আমি 1.5 চামচ তেল দিছি। এখন দিব 1 পিঞ্চ আস্ত জিরা দিয়ে এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি। একেবারে সহজ, পুর বানানোটাও একেবারে সহজ। তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই ভাজা ছাড়া ভেজিটেবল রোল যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশেই থাকবেন। আর এই ভাজার ঝামেলা ছাড়া এই রোলটা বাসার মুরব্বীদের জন্য অনেক ভালো একটা রেসিপি হবে, কারণ তেল ছাড়া ভাজা, কারণ রোজা রেখে তেল তো আমাদের খেতেই হয়, তারপরও যদি এরকম রেসিপি থাকে তাহলে তার কোনো কথাই নেই। এখন দিয়ে দিব আমি বাঁধাকপিগুলো আর গাজরটা। দিব আমি স্বাদ মতো লবণ, আর লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে আমি আর কোনো মশলা দিব না, একেবারে মশলাবিহীন আজকে আমার এই ভেজিটেবল রোলটা হবে। যে দেখেন মাশাআল্লাহ আমার ভেজিটেবলটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। আর যখনই ভেজিটেবলটা রান্না করবেন তখন চুলার আঁচটা হাই ফ্লেমে রাখবেন। এখন আমি দুইটা ডিম দিয়ে দিব। এই যে এখন ডিমটাকে ভালোভাবে এই সবজির সাথে মিশাই দিব। একেবারে অল্প উপকরণ, অল্প সময়ের মধ্যেই এই ভেজিটেবল রোলটা হয়ে যায়, একেবারে ভাজাভাজির ঝামেলা ছাড়া, বাজার থেকে শীট কেনার ঝামেলা ছাড়া। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্লিজ আমার ভাই বোনেরা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন আর আপনারা কোথায় গেলেন। এই রমজানে কিন্তু অনেক কষ্ট হয় কাজগুলি করতে, তো আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিভাবে হবে, তাই না? মাশাআল্লাহ কালারটা কি আসছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নেওয়ার জন্য। এই যে এখন দিয়ে দিব আমি গোলমরিচ গুঁড়া, একেবারে ফ্রেশ গোলমরিচটা দিলে অনেকটাই ভালো লাগে, দিয়ে দিলাম।
এই যে এখন গোলমরিচটাকে একটু মিশাই দিলাম, ব্যাস হয়ে গেল আমার ভেজিটেবল রান্না। এখন আমি শুরু করব আমার রোলের শিট বানানো। ভেজিটেবল রোলের শিট বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিছি। এর মধ্যে দিব আমি স্বাদ মতো লবণ, আর কিচ্ছু দিব না। বললামই তো একেবারে অল্প উপকরণে আজকের এই রেসিপিটা হয়ে যাবে, অথচ অনেক স্বাস্থ্যকর। এখন এর মধ্যে একটু একটু পানি দিয়ে আমি ময়দাটাকে গোলায় নিব। এই যে আমার ভেজিটেবল রোলের শিটের ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন আমি একসাথে শিটও বানাবো, রোলও বানাই নিব। এই যে এখন আমি বানানো শুরু করব। এর জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি, আঁচটা মিডিয়ামে রাখছি। এখন সামান্য একটু তেল দিব, না দেওয়ার মতোই আর কি দিয়ে দিলাম। তো কেউ চাইলে এটা ব্রাশ করে দিতে পারেন, আমি ব্রাশ দিয়ে করি না কখনো, আমি এইভাবে টিস্যু দিয়ে দিতেই ভালো লাগে আমার কাছে। এই যে টিস্যুটা দিয়ে দিয়ে দিলাম। এখন আমি শিটটা বানানো শুরু করব। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে সহজ উপায়ে আমি আপনাদের সাথে আজকের ভেজিটেবল রোলটা শেয়ার করলাম। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং এই রমজানে বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করব। এই যে 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠাই নিলাম। দেখেন মাশাআল্লাহ শীটটা কিন্তু অলমোস্ট হয়েও গেছে। এখন আমি এই যে পুরটা দিয়ে দিব। একেবারে সহজ না, এর চাইতে সহজ আর কি হতে পারে রোল। আর এটা বললামই তো, ছোট বড় সবার অনেক স্বাস্থ্যকর একটা রেসিপি হবে। আর বাসায় যদি মুরব্বি থাকে তাদের জন্য তো কথাই নেই, কারণ তেল ছাড়া একেবারে তেলবিহীন এই রোলটা হয়ে যায়। এখন এই যে এখানে এই যে এইভাবে দুই দিক থেকে প্রথমে আমরা ফোল্ড করে নিব। এরপর এই যে এবার রোলের শেপটা দিয়ে দিব। এই যে যেহেতু ফ্রাই প্যানটা গরম এই জন্যে একটু দিতে সমস্যা হইতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে হয়ে গেল আমার ভাজা ছাড়া স্বাস্থ্যকর ভেজিটেবল রোল। এখন একটু উল্টে পাল্টে ছেঁকে নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গেল না ভাজা ছাড়া ভেজিটেবল রোল। এক কথায় এক পাকে রোলটা হয়ে গেল। এখানে কোনো ঝামেলা নাই, বেলাবেলির ঝামেলা নেই ভাজার। তো এর চাইতে সহজ রোল আর কিভাবে বানাবো আমরা, তাই না? আমরা স্টিমেও করতে পারি, তখনও কিন্তু আমাদের ভেজিটেবল রোল বানানোর জন্য শিট লাগবে। আর এইভাবে বানালে আপনাদের আর শিট লাগবে না। এই যে দেখেন হয়ে গেল আমার একটা রোল রেডি করা। আমি আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এইভাবে আমি সবগুলি রোল বানাই, বানানোর পরে আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার রোলটা কেমন হইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা প্লিজ পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। দেখেন হয়ে গেল আমার ইফতারের জন্য একেবারে স্বাস্থ্যকর ভেজিটেবল রোল। ভাজাভাজির ঝামেলা নাই, বেলার ঝামেলা নাই, একেবারে সহজভাবে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা ভেঙে শেয়ার করি যে আমার রোলগুলা কেমন হয়েছে। দেখেন, শিট কেনার ঝামেলা নাই, বানানোর ঝামেলা নাই, বেলার ঝামেলা নাই। এর চাইতে আর সহজ কিভাবে আমরা এই ভেজিটেবল রোল পাবো, তাই না? তো এখন আমি ভেঙে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভিতরটা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ইফতারে এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি থাকলে আর কি চাই আমরা, এটা খেয়েই কিন্তু পেটটা ভরে যাবে। তো যাই হোক, আজকে আমার একেবারে দুইটা উপকরণে বাসায় বসে এক পাকেই আমি ভেজিটেবল রোলটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভেজিটেবল রোল বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।